Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আমিও খুব ভালো আছি আর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আর এই ভিডিওটা ছিল হচ্ছে আমাদের picnic, bachelor picnic. Bachelor picnic ঠিক না, মানে হচ্ছে আমাদের স্কুল ফ্রেন্ড অনেক ঝড় ঝামেলা করে আমাদের এই পিকনিকটা ফাইনালি হয়। কারণ আমরা পিকনিকটা প্রায় শুরু করেছিলাম অনেক লোক মিলে, মানে আমরা ইলেভেন টুয়েলভ মানে স্কুল ফ্রেন্ড যারা আর কি, সেই সব মানুষ নিয়েই পিকনিকগুলো করব সেই চিন্তাভাবনাই করেছিলাম। তো ফাইনালি আমরা কিছু মানুষ মিলে, মানে কিছু মানুষ বলতে কিছু লোক, ও কি ভুলভাল বকি ব্লগের মধ্যে নিজে বুঝি না, যাই হোক। তো সব ফাইনালি পিকনিকটা হচ্ছে, এটাই অনেক বড় কথা। আর এদিকে তো এরা পিকনিক হয়ে মানে পিকনিকটা হলো সেই আনন্দের দেয়া হো সমাপ্তি আর মিষ্টি দিন নাচ দেখো, ও পুরো বেলি ড্যান্স দিচ্ছে। তো এই যে যে গানটা, এই গানটা নতুন বেরিয়েছে, এই নতুন গানে আমাদের সমাপ্তি দিদি পুরো নাচে, মানে পুরোপুরি নেচে ফাটিয়ে দিয়েছে। কি কি যে নাচ ছিল সেটা আমি নিজে বুঝে পাচ্ছি না। তো ফাইনালি দেখো কি সুন্দর করে নাচ করছে। আমি জানি না ভিডিওটা দিয়ে আমি গালাগালি খাবো কি না খাবো, আমার মনে হলো যে না ব্লগটা শেয়ার করি, এই কারণে শেয়ার করলাম। তো বিশ্বাস করো আমি জানি না কি হবে, যাই হোক বাদ দাও। তো খুব সুন্দর করে ওরা কিন্তু নাচছিল, আমি বুঝতে পারছিলাম না সমাপ্তি করতে কি চাচ্ছে, ও চাচ্ছে না কি, আমি তো সেটাই ভাই বুঝতে পারছিলাম না। তো যাই হোক আর বুঝে কাজ নেই, তোমরা দেখো ভিডিওটা, স্কিপ করো না। দেন হচ্ছে আমরা অনেকক্ষণ ধরে ভাবলাম যে একটু মিউজিক্যাল চেয়ার খেলবো, বাট এদের ঠেলায় আর মিউজিক্যাল চেয়ার কি, এরা নেচেই পারে না। পিকনিকে সাড়ে তিনশো টাকা করে পিকনিক শুরু হয়েছে আমাকে, এরা সাড়ে তিনশো টাকা কি পাঁচশো টাকা উঠায় বাড়ি যাবে আজকে। তো দেখো কি নাচ দিচ্ছে, সুমা দিদিও কিন্তু সাংঘাতিক নাচ দিচ্ছে। আর এখানে এই যে যে গানটা হচ্ছিল ছুটকি জো তুনে কাটি হ্যাঁ, এরকম একটা গান সামথিং, তো সেটাই নিয়ে প্রচণ্ড প্রচণ্ড নাচছিল। আর আবার এই যে সেই এক গান চালাইছে আমাকে, হচ্ছে এই গানটার মধ্যে যে সমাপ্তি কি পাইছে। আর আমাকে সুমা দেখো, আমাদের সুমা দিদি কিন্তু এই জিনিসটা মানে বারবার দেখাচ্ছিল। তো যাই হোক বাদ দাও, এই যে যে ভিডিও মানে ভিডিওর এই যে যে স্টেপটা, এটা ভাই কি স্টেপ আমি নিজেই ভাই বুঝতে পারছি না। যাই হোক সেই সব চ্যাপ্টার ক্লোজ করো। আমাদের পিকনিকে এবার মেইন যে মানে মজাটা হবে সেটা মিউজিক্যাল চেয়ার। তো এইটা কিন্তু হঠাৎ করে আমার মাথায় আসে যে আমরা একটু মিউজিক্যাল চেয়ার খেলতে পারি। তো দেখো মিউজিক্যাল চেয়ার খেলছি, আর আমি তো খুব তাড়াতাড়ি আউট হয়ে যাব, কারণ আমি তো পারি না কোনো কিছু খেলতে। আমার সামনে ছিল অঞ্জলি, ওকে ঠেলছি ভাই তুই আগে যা, ভাই তুই আগে যা, ও তো আগে যাবেই না। আর এদিকে আমি যে কি করে বসবো সেই চিন্তা ভাবনায় ভাবতেছি, এরমভাবে যদি প্রথমবারেই যদি আউট হয়ে যায় তাহলে কি করে হয়। আর দেখো এরা সবাই নাচছে, সঙ্গে আমি একটু নেচে নিলাম, কারণ নাচতে কার না ভালো লাগে। তো ফাইনালি দেখো এইবার কিন্তু মানে গানটা, গানের দায়িত্বে ছিল আমার ভাই, আর এই কারণে আমি বসে পড়লাম আর আউট হয়ে গেল অঞ্জলি। প্রথমেই যে ছিল মানে অঞ্জলির পিছনে আমি ছিলাম, কিন্তু আর একটু হলে আমি আউট হয়ে যেতাম, কিন্তু আমি আউট হইনি।
অঞ্জলি আউট হয়েছে, তো এবার আমি আবু মানে আউট হয়ে যাব। দেখো আর এই সমাপ্তি, এরে বলছি ভাই একটু খেল একটু খেল, ও ভিডিও তোলার জন্য ওর মাথা মোতা হ্যাং হয়ে যাচ্ছিলো। আর এইদিকে আমার ক্যামেরার মধ্যে একটা গোলুমলু দাদা ভাই, দাদা ভাই না বন্ধু, সে চলে আসছে। আর এইটি ক্যামেরার মধ্যে আসে, ভাই তোর গলায় আমরা জানি তোর গলাটা খুব সুন্দর, এটা তোর গার্লফ্রেন্ডের জন্যই থাক, এবার একটু সাইড দে, একটু ভিডিও করতে দে ভাই প্লিজ সর। তো ফাইনালি এত বলার পরে সরলো। আর এদিকে কিন্তু আবারও গান চালু হবে গাইস, তো গান চালু হবে আর আমরা কিন্তু এদিকে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছি, জানি না কে আউট হবে। এই ভিডিওর মধ্যে এই দাদা ভাইটারে তোমরা যদি পাই না সামনে দেখে নে, করছি সরো এমনি সরো, ভিডিও করতেছি, মানে ভিডিও আমি করছি না, আমি তো খেলছি, আমাকে তো দেখতেই পারছো, আমিও দৌড়াচ্ছি। এবার আউটটা আমি হব, এত মজা, এখনই সব মজার মানে প্রজা বেরোয় যাবে। দৌড়াদৌড়ি করছি করছি করছি, আর এদিকে দেখো মানে সমাপ্তিটা সরেই না ভাই, আমি যদি আউট হই আমার পেস্টিসটা পুরো পাঞ্চার হয়ে যাবে, মানে বুঝতেই পারতেছে না। তো কী আর করবো, এরকম এরকম করে সুন্দর করে দৌড়াচ্ছিলাম দৌড়াচ্ছিলাম, দৌড়াতে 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 ভাইরে কইছি ভাই গানটা একটুখানি অল্প করে চালাবি। আরে ও মানে কি কব, আরে আমার ক্যামেরাটা যার ধারে দিছি সে যে কীভাবে ক্যামেরা ধরতেছে, এনে কেউ দৌড়াচ্ছে না, কেউ সিরিয়াস না খেলাটা নিয়ে, শুধুমাত্র সিরিয়াস জুহি। দেখো ভাই আমাকে জুহির অবস্থা। ফাইনালি কিন্তু আউট হয়ে গেছে সমাপ্তি, আর সমাপ্তি আউট হয়ে গেছে। এখন সমাপ্তি ক্যামেরা পুরো ক্যান্সেল করে দিলাম, ও বেরিয়ে গেল। আর এবার যে খেলাটা হবে এইবার হাড্ডাহাড্ডি লড়াই, কারণ আর চারটে চেয়ার রয়েছে আর আমরা কিন্তু মাত্র পাঁচজন। এই চারটে চেয়ারের মধ্যে পাঁচজনের মধ্যে যে কোনো একজন আউট হবে। আর এই যে যে একজন আউট হবে, এই একজনটা কে তোমরা কি কেউ জানতে চাও? বিশ্বাস করো এই খেলার মধ্যে মানে এখানে কোনো রকম প্রাইজ দেওয়া হবে না, কিন্তু এই খেলার মানে সিরিয়াসনেস আমরা কেউ ছিলাম না, কিন্তু আমাকে জুহি দেহ, আমাকে জুহিই খেলতেছে, আমাদের জুহিই খেলবে, ওই হচ্ছে জিতবে। মানে ও যে কি পরিমাণ সিরিয়াস ছিল খেলাটা নিয়ে কি বলবো। লাস্ট ফিনিশিংয়ে তো আমার আর ভালোই লাগতেছিল না, মনে মনে ভাবতেছি আমি আউট হয়ে যাই, কারণ এরা একটু মজায় মজায় খেলুক। আমার ক্যামেরার ভিডিওর মধ্যে যে কত লোক চলে আসলো কি বলবো। আর আমি একা একা দৌড়াচ্ছি, দেখো এরা কেউ দৌড়ায় না, এরা সবাই এনজয়, জাস্ট নাচছে মজা করছে। আর এই দেখো আমি কিন্তু আউট হয়ে গিয়েছি, কারণ আমি ডিসকোয়ালিফাই, মানে সোজা গিয়ে আবার ব্যাক করে চলে এসেছি এই কারণে। তো আমার যেহেতু ভিডিও শেষ, তো সেই কারণে আমি ওখানে ভিডিওটা এন্ড করলাম। ভাবলাম না কে জিতলো আজকে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে। তোমাদের কি মনে হয় এই চারজন নায়িকার মধ্যে কোন নায়িকাটা জিতবে, কে জিতবে ফাইনালি, সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিয়ে দাও। এদিকে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, সবাই ঘুরছে, পিকনিকে সবাই ভাই আসে, খায়, মজা করে, বিয়ার খায়, মদ খায়, এই খায়, গাঁজা খায়। আর আমরা দেখো ছোটোকে মতন বাচ্চাকে মতন খেলা শুরু করছি, বুঝতে পারতেছো তো? আমাকে মধ্যে এখনও সেই বাচ্চা নেসটা রয়েছে। এদিকে মাত্র দুইখানা চেয়ার আর এদিকে তিনজন খেলোয়াড়, মানে তিনজন প্লেয়ার, তিনজন প্লেয়ার মধ্যে কিরা জিতবে তোমাদের কি মনে হচ্ছে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। আর আমাকে মিষ্টি দিদি যে কি নাচ আর নাচিছে, মানে সেই প্রথমে রান্না করার থেকে শুরু করে পুরো ফার্স্টের থেকে লাস্ট নাচে ফাটায় দিছে।
আর মাত্র দুইজন, আর এই দুইজনের মধ্যেও কিন্তু সেই কীর্তন শুরু হয়ে গেছিলো। তো এই খেলাটা শেষ হতে না হতেই আবার আমরা শুরু করে দিলাম কানামাছি খেলা। তোমরা ভাবে না আমরা পিকনিকে আইছি, সাড়ে তিনশো টাকা উসুল করেই বাড়ি যাব। এদিকে কানামাছি ভো ভো, যাকে পাবি সোমাকে ছো। তো এই জিনিসটা খেলা হচ্ছে, আমাদের সোমা হচ্ছে চোর হয়েছে, আর ওকে আমরা সবাই ক্যাতুকুতু ক্যাতুকুতু দিচ্ছিলাম। দেন অনেক কষ্ট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। বুঝতেই পারছো এত খেলা খেলেছি, যে পরিমাণ খেলার ঠেলায় আমার চুলমুল সব ফাল্গুনি ঝড়ের মতন উড়ে গেছে। তো চলো আর বেশি লেট না করে এবার চলে যাই খাওয়ার ওখানটায়। দেখো চেয়ার টেয়ার নিয়ে আমি কিন্তু যাচ্ছি, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছে, বিশ্বাস করো প্রচণ্ড খিদে পেয়েছে। আর এদিকে দেখো চেয়ার টেবিল সব কিছু কিন্তু প্রায় গোছানো কমপ্লিট হয়ে যায়। আর এখন হচ্ছে খেতে বসবো। আর আজকে কিন্তু পিকনিকে আমি একা ছিলাম না, আমার সঙ্গে ভাইও ছিল। ফার্স্টেই ভেজ ডাল দেয়, তো ভেজ ডালটা দিয়ে আমি খাওয়া স্টার্ট করে দিই। তো ভেজ ডালটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে দেখতে। এবার খেয়ে টেস্ট করার পালা যে কতটা সুন্দর হয়েছে। দেখো পিকনিকের মধ্যে খাবার দাবারটা ম্যাটার না, ম্যাটার এনজয়, এনজয় মজা, এইটাই কিন্তু ম্যাটার। তো মজা করেছি প্রচণ্ড পরিমাণ, এটাই আমার কাছে অনেক ভালো লাগলো। সব বন্ধুবান্ধবদের অনেকগুলো দিন পর একসঙ্গে পেয়েছি, এটা তার থেকে বেশি ভালো লাগলো। খাওয়া দাওয়া আজ আছে ফ্রাইড রাইস, চিকেন, সব কিছু আমরা যতই দামি খাবার হোক না কেন সবটা তো আমরা রোজই খাই, কিন্তু বন্ধুবান্ধবদের সঙ্গে দেখা, একসঙ্গে গল্প করা, খেলা, এই জিনিসটা হয়তো আমরা কেউই আর সেইভাবে করতে পারবো না এই লাইফে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।